কি বিয়ে করাইলা বাবা মদন, পুরা গুষ্টি ধইরা খাওয়াইলা চুদন। এর মানে কি বুঝেন তো? শুনেন গল্পটা বলি। তো এক ছেলে বিয়া করতে করতে মানে বিয়া করব গড়করে বলতে বলতে পুরো হয়রানি করে লাইছে। গড়কে তো হয়রানি হইয়া রাগের মাথায় তো পোলারে একটা ছেলেরে মাইয়া সাজাইয়া বিয়া করাই দিছে। কারণ বিয়া করাই দিছে বলতে মানে মাইয়ার দেখাইছে, ছেলের খুব পছন্দ হয়ে গেছে, এখন ওইটাই বিয়ে করবো। এখন ছেলে তো জানে না যে এটা আর একটা ছেলের সাজাই নিয়েছে। তো বিয়া টিয়া করাইয়া বাসর রাতে ঢুকাই দিছে। তো এখন বাসর রাতের সময় এখন কি করবো, এখন ছেলে ছেলের কাম করে দিছে। এখনকার যে বরযাত্রী যে ছেলে আর যে আরেকটা যে মাইয়া সাজাইয়া নিয়ে আইছে, তো মাইয়াটা তো ওটা যে মাই ওটা যে ছেলে ওটা তো আর ওই পোলাই বুঝে নাই কে, তো বুঝে নাই কে। এখনকার ওই মাইয়া আবার কি করছে, ওই জামাই রে মনে করেন কাম সাইরা দিছে। কাম সাইরা দিছে। এখন জামাই মনে করেন সকালবেলা কইবো কেমনে যে এটা যে এটা যে পোলা, আমি যে পোলা বিয়া করছি এটা তো কইতে পারবো না শরমে। তো কি করছে, চালু চালু করে পাসপোর্ট বানাইয়া চলে গেছে বিদেশে। তো বিদেশে গেছে, বিদেশে যাওয়ার পরে এখন বউ থুয়ে গেছে গা বিদেশে, মুখ টুক দেখাইতে পারবো না, এর জন্য বউ থুয়ে চলে গেছে। তো এখন কি করবো, এখন আর শাশুড়ির কাছে কইতাছে, কয় আম্মা আমি একলা একলা ঘুমামু, আর আমার তো একলা একলা ঘুমে ধরে না, আমার তো খুব ভয় লাগে। তো ভয় লাগে কইছে, তাহলে কইছে তাহলে তোমার ননদরে লয়ে যাও, লয়ে যাও ঘুমাও এক লগে। তো ননদরে পাঠাই দিছে ওই বউর কাছে। কারণ ওইটা যে ছেলে, ওর ননদ তো আর জানে না, মনে করছে ভাবি। তো ভাবি মনে করে রাত্রে শুইছে, তো রাত্রে আর তাল হয় নাই কে, তো ননদে মনে ননদরে মনে করেন কাম সেরে দিছে। তো কাম সেরে দেওয়ার পর ননদে তো বুঝে গেছে যে এটা ছেলে, এর লগে তার থাকা যাবে না। এখন হ্যাঁ শরমে কইতে পারে নাই কে, না কয়া মনে করেন এর মার কাছে যাবার কইছে, কয় মা আমি ভাবির লগে থাকবো না, তুমি যা থাকো গা। তার মায়ে কইতাছে দূর ভয় ভয় পায়, না থাকলেও ঝামেলা, আচ্ছা থাকি গে আমি। তো মায়ে গেছে, যায়া মায়েও থাকছে, মায়েরও কাম সেরে দিছে। কাম সেরে দেওয়ার পরে এখন মায়ে তো আর মনে করেন মুখ লুকায় বাইরে চলে আইছে। বাইরে চলে আয় সকালবেলা মনে করেন ঘুম থেকে উঠতে লয় পুত্রে দিছে ফোন। পুলারে ফোন দিছে, পুলাই তো বিদেশে, পুলারে ফোন দিছে, ফোন দিয়া কইতাছে কি বিয়া করাইলা, কি বিয়া করলা বাবা মদন, পুরা গুষ্টি ধইরা খাওয়াইলা চুদন। তো পোলাই ফোন রিসিভ করে মারে কইতাছে যে আর কই না মা গো দুঃখের কথা, আজও জানাই আমার হুগার ব্যথা। কাহিনীটা কই গেছে কি?